আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের বিষয়টা খুবই দরকারি, খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা প্রবাসে থাকেন বা প্রবাসী, তাদের জন্য অনেক বেশি কাজে লাগবে বলে আমি মনে করি। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করতে চাই, আমরা অনেকেই 5টা, 10টা, দুইটা, চারটা সিম ব্যবহার করে থাকি, কিন্তু একটা মোবাইলে তো এক দুইটা সিমই ব্যবহার করা যায়, এর বেশি তো ব্যবহার করা যায় না। অতএব একটা মানুষের একটা মোবাইলই থাকে। আপনি যদি দুইটা সিম ব্যবহার করেন, তাহলে বাকি সিমগুলো কিন্তু বন্ধ রাখতে হয়। আমরা সবাই জানি, একটা সিম কার্ড যদি 15 মাস বন্ধ রাখি, সেক্ষেত্রে সিম কোম্পানি আমার সিমটা অন্য কারো কাছে বিক্রি করার এখতিয়ার রাখে বা আইন আছে। এ ধরনের একটা সিস্টেম কিন্তু বাংলাদেশে আছে, আমরা সবাই জানি। আপনি কিভাবে আপনার সিমগুলো ব্যবহার করলে সিম কোম্পানি অন্য কারো কাছে আপনার সিমটাকে, সিম কার্ডটাকে বিক্রি করতে পারবে না, সেটাই আজকের বিষয় বা সেটাই আমি আপনাদের সাথে আলোচনা করতে চাই। আশা রাখছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যদি আপনি ভিডিওটাকে স্কিপ করে টেনে টেনে দেখেন, আমি মনে করি কিছু বুঝবেন না, কিছু বুঝতে পারবেন না। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমার কথাগুলো শুনে যাবেন। যদি আপনি আমার কথাগুলো শুনে যান, নিশ্চয়ই আপনার উপকার হবে বলে আমি বিশ্বাস করি। বর্তমানে এটা প্রমাণ আমি নিজে। সিম কোম্পানি যাতে আপনার সিম অন্য কারো কাছে বিক্রি করতে না পারে, তার জন্য দুইটা মাধ্যম আছে অথবা দুইটা উপায় আছে। তার মধ্যে একটা উপায় হলো, সিম কার্ডে যদি আপনি পর্যাপ্ত পরিমাণ টাকা ফ্লেক্সি লোড করে নিতে পারেন, সেক্ষেত্রে সিম কোম্পানি আপনার সিমটা বিক্রি করবে না অন্য কারো কাছে। সেটা 1 বছরের জন্য, 3 বছরের জন্য, 5 বছরের জন্য এবং লাইফ টাইমের জন্য। সেটা সিম যে কোনো কোম্পানির হতে পারে, সব কোম্পানির সিম কার্ডের নিয়ম বা নীতি একই রকম। তা আপনি 8টা 10টা সিম কার্ড ব্যবহার করেন, 8টা 10টা সিম কার্ড একসাথে কিভাবে ব্যবহার করবেন? নিশ্চয়ই করতে পারবেন না। অতএব আপনাকে কিছু পদ্ধতি বা টেকনিক অবলম্বন করতে হবে। সেই টেকনিকটা আজকে আমি আপনাদের দেখিয়ে দেবো, শিখিয়ে দেবো। আমি বিশ্বাস করি আপনার অনেক বেশি কাজে দিবে এবং অনেক বেশি আপনি উপকৃত হবেন। বিশেষ করে যারা প্রবাসী ভাই বোনেরা আছেন, 15 মাসের নিচে গেছেন প্রবাস জীবনে, অথবা যারা ভাবতেছেন প্রবাস জীবনে যাবেন, তৈরি হচ্ছেন, আগামী দুই একদিন বা আগামী 2-1 মাসের মধ্যে প্রবাসে যাবেন, তাদের জন্য এই টেকনিকটা অনেক বেশি কার্যকরী হবে বলে আমি বিশ্বাস করি, মনে করি। আপনি 1 বছর অথবা 5 বছর, 3 বছরের জন্য আপনার সিম কার্ডে কোনো টাকা ফ্লেক্সি লোড করার দরকার নেই। আপনি যে কাজটা করবেন সেটা খুব সহজ উপায় আমি আপনাদের বলে দিচ্ছি। সহজ উপায়টা হলো, আপনি সিম ব্যবহার করেন, ধরুন 10টা সিম কার্ড ব্যবহার করেন, আপনার মোবাইলে ব্যবহার করতেছেন দুইটা, বাকি আটটা সিম কার্ড আপনার বন্ধ আছে। সেই আটটা সিম কার্ডে আপনি কি করবেন, যে কোম্পানির সিম কার্ড হয় না কেন, সেই সিম কোম্পানি থেকে আপনি আপনার সিম কার্ডে অ্যাডভান্স টাকা নিয়ে রাখবেন। যদি আপনি আপনার সিম কার্ডে অ্যাডভান্স টাকা নিয়ে রাখেন, সেক্ষেত্রে সিম কোম্পানি আপনার সিমটা অন্য কারো কাছে কখনো বিক্রি করবে না। যতদিন পর্যন্ত আপনার অ্যাডভান্স টাকা সিম কোম্পানির কাছ থেকে পরিশোধ না হবে, ততদিন পর্যন্ত সিম কোম্পানি আপনার সিম অন্য কারো কাছে বিক্রি করতে পারবে না। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন, আপনাদের ভালো হবে বলে আমি বিশ্বাস করি। যদি আপনার ভালো লাগে, উপকার হয়, ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, সবাইকে জানার সুযোগ করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অল করে দেবেন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।